সেন ফ্যামিলিতে আবার কন্ট্রোভার্সি। অ্যাকচুয়ালি বলতে গেলে প্রায় ছ থেকে সাত মাস যাবৎ এদের বাড়ির কন্ট্রোভার্সি কিছুতে থামছেই না, কারণ কিছু না কিছু কিছু না কিছু দর্শকরা বলেই যাচ্ছে। আর যখন দর্শকরা কোথাও না কোথাও কিছু কিছু বুঝতে পারে আর কিছু কিছু বলে যায়, তখন সেখানে কন্ট্রোভার্সি থামে না। এটা তো সত্যি, আজকের সেনসেশন হোক আর এদিকে বন্নি সেন হোক, এদের দুজনদের মধ্যে একটা টাগোফার ছিলই। হ্যাঁ, মানে এই যে যখন একই ফ্যামিলিতে দুটো ব্লগার, ঠিক আছে, তখন একটু রেষারেষি থাকে বস, সেটা আমরা সবাই দেখতে পাই না। এবার যার ভিউজ বেশি, যার সাবস্ক্রাইবার বেশি, তার উপর একটুখানি অন্যদের রাগ থাকে, হুম, এটা খুব স্বাভাবিক ব্যাপার। হুম, এটা আমরা আগেও দেখেছি, পম্পির সঙ্গে তার ভাইয়ের একটা ছোট্ট করে ঝামেলা হয়েছিল। এখন দেখতে পাচ্ছি শ্বশুরবাড়ির ননদের সঙ্গে একটু ঝামেলা হচ্ছে। না, আমি এখানে এইভাবে কখনো বলতে আসিনি যে ওর দোষ, ওর দোষ, তার দোষ, কারণ আমি কাউকেই এখানে পার্সোনালি চিনি না, আর তাদের নিজেদের মধ্যে কোথায় কি প্রবলেম সেটা আমি জানি না। তাহলে আমি কোনো ব্যক্তিগতভাবে কাউকে বলতে পারি যে না এর দোষ না ওর দোষ? ব্লগিং দেখে যেটুকুনি সেটুকুনি আমরা বলতে পারি, কিন্তু পার্সোনালি কারোর সঙ্গে আমরা মিশিনি, তাই জানতে পারি না। আর কুড়ি মিনিট পঁচিশ মিনিটের ব্লগিং দেখে কোনো মানুষকে সেইভাবে চেনা যায় না। হ্যাঁ, কারণ অনেকেই জানো বড় বড় ব্লগাররা বলে যে আমরা ব্লগিংয়ের জন্য অনেক কিছু করি, ব্লগিংয়ের জন্য আমরা এগুলো করেছিলাম। যেমন আজকের ডেটে আমরা টিনু আর খোকার ব্যাপারটা বুঝেছি যে ব্লগিংয়ের জন্য পাঁচ বছর তারা অভিনয় করেছে, আজকের ডেটে তাদের সমস্ত কিছু বেরিয়ে আসছে। তো এরকম সবাই করে ব্লগিংয়ের জন্য, ব্লগিংয়ের স্বার্থে তারা ভালো বিহেভিয়ার করে। হ্যাঁ, কখনো তারা ফ্যামিলির অন্য লোকজনের সঙ্গে হাম সাথ সাথ হ্যাঁ করে, আবার কখনো তাদের মধ্যে ঝামেলা। তো এখন এই ঝামেলাটা অ্যাকচুয়ালি কী? ঝামেলাটা অ্যাকচুয়ালি ঈর্ষার কারণ। কিসের ঈর্ষা? দেখো, পম্পি মনে করে আমার জন্য বন্নির চ্যানেল দাঁড়িয়েছে, ঠিক আছে, আমাকে মানে আমার ননদ বলে ওকে চিনেছে, ওদের চ্যানেল ওইভাবে গ্রো হয়েছে মনে করে এটা, বা পম্পির ভিউয়ার্সরা মনে করে। আচ্ছা, আর এদিকে বন্নি তিন্নি এরা মনে করে আমাদের যে বৌদি আমাদের বাড়ির যে বন্ডিংটা দেখিয়েছে তার জন্য তার চ্যানেলটা এত পপুলার হয়েছে, ঠিক আছে। এবং আমি মনে করি এই দুটো ঘটনাই সত্য। যেমন পম্পি তার ফ্যামিলির বন্ডিং, ওই হাম সাথ সাথ হ্যায় এটা দেখিয়েছিল, তার জন্য তাদের চ্যানেলটা এইভাবে ডেভেলপ করেছে। এবং সবথেকে বড় কথা, পপুলার চ্যানেল, পপুলার যে ভিডিওগুলো, সেই পপুলার ভিডিওগুলো সার্চ করে দেখবে যে এই সব অকেশন, অনুষ্ঠান এগুলোই কিন্তু সেখানে আছে, ঠিক আছে। উল্টো দিকে এটা তো সত্যি, আজকের পম্পির ননদ বলে বন্নিকে মানে লোকে যেভাবে চিনেছে, এমনি নর্মালি বন্নি যদি চ্যানেল খুলতো এই মুহূর্তে ওকে কতটা চিনতো সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, ঠিক আছে। কারণ এই ইউটিউবে ব্লগার তো কম নেই, প্রচুর প্রচুর ব্লগার আছে, প্রচুর প্রচুর ব্লগার, ব্লগারদের প্রচুর প্রচুর জার্নি আছে। তাহলে বন্নির জন্যে আলাদা করে মানে এত ফেসিলিটিস বন্নি কি করে পাবে মানে ভিউয়ার্সদের কাছ থেকে? তার কারণ হচ্ছে ও পম্পির ননদ, এটাই কিন্তু ওর ফার্স্ট পরিচয়। তারপরে অবশ্যই অবশ্যই তার ক্যাপাবিলিটি অনুযায়ী সে চলবে। কিন্তু আজকের ডেটে কোনো এক সময় পম্পির থেকে পরিচিতি পেয়েছিল বলে সব সময় তাদের কাছে বিনয়ী হয়ে থাকতে হবে, বা ভিউয়ার্সরা সবসময় এসে বলবে তোমাকে তো কেউ চিনতই না, পম্পির জন্য তোমাকে চিনেছে। মানে পম্পির জন্য চিনেছে বলে কি আমার যে নিজের অস্তিত্ব সেটা পুরোটা বিলীন করে দিতে হবে? আর সারাক্ষণ আমাকে বলতে হবে পম্পির নাম জপে দা বা দাদার নাম জপে যে দাদা বৌদি না থাকলে আমি কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না। তাহলে সেই কথা যদি বলো, তাহলে এই যে পম্পি, এর চ্যানেলটা গ্রো করেছে কি করে? অবশ্যই আমাদের ইনসাইড আউটের সৌহার্দ্যের বোন বলে ওকে লোকে চিনেছে। আজকের ওর মানে ভৌমিক কাকুর চ্যানেলটা গ্রো করে কি করে? অবশ্যই সৌহার্দ্যের বাবা বলে গ্রো করে। তারপরে কি তিনি ভালো জিনিস কিছু দেখান না? অবশ্যই দেখান। ফার্স্ট প্রায়োরিটি তার বাবা বলে, ফার্স্ট প্রায়োরিটি তার বোন বলে। তো এগুলো হয় যখন একটা ব্লগার ফ্যামিলি হয়, তার বাবা, তার বোন, তার মাসি, এরকম রিলেটেড। কারণ তাদের যখনই কোনো অকেশন পারপাস দেখা হয় তখন সবার ব্লগে ব্লগে সবাই ঘোরে, তো সেখান থেকে জানতে পারে ও এটা ওর মাসি, আচ্ছা ওর একটা চ্যানেল আছে না, ও ওটা ওর বোন, আচ্ছা ওর একটা চ্যানেল আছে না, এইভাবেই তো। তো একটা ব্লগার বাড়িতে থাকলে তারপরে একটার পর একটা ব্লগার তাদের পরিচিতি বা ফিল্ড পেয়ে যায়, যদি তারা সেই লেভেলের ব্লগার হয় তো, ঠিক আছে। তো সেই জায়গা থেকে এরাও পরিচিতি বা এটা পেয়েছে। তো আজকে সেটা পেয়েছে বলে সারাক্ষণ এইটা যদি ভাবে যে পম্পির ভিউয়ার্সরা যে সারাক্ষণ পম্পিকে রেসপেক্ট দেখিয়ে বেড়াতে হবে, তা তো হয় না, সরি, কখনো সেটা হয় না। এইবার আবার এটাও নয় যে পম্পিও কিছু বলবে না, বা পম্পিও মুখ বুজে সহ্য করবে। তাহলে এই যে ছ মাস সাত মাসের যে কন্ট্রোভার্সিটা হচ্ছে, সেটার পিছনে বেশিরভাগ ক্ষেত্রেই ভিউয়ার্সদের উংলি দায়ী। এটা তো বোঝো, ভিউয়ার্সরা যদি একে অপরের কামান দাগা না করতো তাহলে কন্ট্রোভার্সিটা এই জায়গায় যেত না, আর সেখানে একটার পর একটা ঝামেলা শুরু হতো না। তো যাই হোক, একটা কমেন্ট এসছে, সেখানে তিনা বসু বলে একজন, যিনি বলছেন, কল্পনা ভট্টাচার্য, জানি না আপনি তিন্নি বা রুদ্রকে কতটা চেনেন, বাট আমি ওদের খুব কাছ থেকে চিনি। আমি তিন্নির যা, আর ওর মতো ভালো মনের মানুষ কি হয়ে উঠুন আপনি। কার মতো? তিন্নির মতো। আশা করি আপনি বুঝতে পারছেন শ্বশুরবাড়ির লোকের কখন একটা শ্বশুরবাড়ির লোকের লোকেরা কখন একটা মেয়েকে ভালো বলে। তিন্নি আমাদের বাড়ির সবার খুব প্রিয়। দু তিন বছরের মধ্যে শ্বশুরবাড়িতে সকলে প্রিয় হয়ে ওঠা খুব সহজ না। এটা কিন্তু খুব দামি কথা বলেছে। মেজমাকে বাড়ি থেকে বের করে দেবার ওরা তিন বোন কে বলুন তো? এটাও রাইট কথা। মেজমা নিজের বাড়িতে থাকবে, সেখান থেকে বাড়ি থেকে কি করে বের করে দেবে? উনি অ্যাডাল্ট, নিজের ইচ্ছাতে নিজের ছেলের কাছে গেছেন। আর বাকি রইল ওদের বৌদি। চোদ্দ বছর বিয়ে হওয়ার পর ও কেন উনি শ্বশুর বাড়িতে সকলের প্রিয় নন? কেন শ্বশুরবাড়ি সকলে ওর পাশ থেকে সরে গেছেন, শাশুড়ি আর বর বাদে? একবার কি ভেবেছেন? তিন্নি যদি তি খারাপ হতো শ্বশুরবাড়িতে এত তাড়াতাড়ি সকলে প্রিয় হয়ে উঠতো না। ভালো মানুষের মুখোশ নিজে কি নিজের লোকেদের মধ্যে পড়ে থাকা থাকে থাকা জানি যায় না সব সময়। যেটা আপনারা পম্পির ব্লগে দেখেন সেটা হলো মুখোশ। রুদ্রর কথা আমি কিছু বললাম না, ও সত্যি কথাটা বলে দিয়েছে, এটা ওর দোষ। সেটা ও বলতে বলতো না যদি না ওর বউ না বউকে আপনারা আপনাদের মতো মানুষেরা কাদা ছুটতেন। অনেক কি অনেক টাচি ওদের। তারপরে বুঝতে পারছি না, লেখাটা একটু অন্যরকম আসছে। তো এই কমেন্টটা করেছে হচ্ছে তিনা বসু বলে একজন কেউ। তো সেইটা কিন্তু তুলে দিয়েছে কে? পম্পি। এবং পম্পি বলেছে যে এরকম কমেন্ট প্রচুর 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 আসে, আমি ইগনোর করে যাই, কিন্তু সব সময় যদি ইগনোর করে যাই বা মুখ বন্ধ করে থাকি তাহলে কিন্তু মৌনতা সম্মতির লক্ষণ আপনারা ভাববেন। আর সেই জন্য আমি এটা Warning দিলাম। কাকে Warning দিল? ভিউয়ার্সরা তো এরকম করেই, কাকে Warning দিল আমি বুঝতে পারলাম না। আচ্ছা, বলছে আমি Warning দিলাম, এরপর কিন্তু আমি মুখ খুলবো। দেখো একটা কথা আমি as a controversy creator Pompi বা তার ভিউয়ার্সদের বলতে চাই, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা চাই ব্লগাররা মুখ খুলুক। যত ব্লগাররা মুখ খুলবে তত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা নিয়ে কন্টেন্ট পাবে, কন্টেন্ট করবে, তাদের ভিউজ হবে। বড় চ্যানেলেরা মুখ খুলবে, তাদের মধ্যে কাদা ছোড়াছুড়ি হবে, আর সেটা নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করবে না, সেটা কি কখনো হয়? তাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমি অবশ্যই চাইবো বড় বড় ব্লগাররা একে অপরকে কাদা ছোড়াছুড়ি করুক, তাদের মধ্যে কন্টেন্ট খেয়েও খেয়েই হোক, আমরা মজা পাবো, মানে কন্টেন্টের জন্য। কিন্তু অ্যাজ আ হিউম্যান বিং আমি কখনো চাই না যে এরা মুখ খুলুক বা একে অপরকে কাদা ছোড়াছুড়ি করুক। কারণ দেখুন, এক হাতে তালি বাজে না, এক হাতে তালি বাজে না, অবশ্যই দুজনদেরই কোনো না কোনো দোষ আছে। কোনো একতরফা বিচার করার জায়গায় নয় যে এরাই সব দোষ করেছে, এরা সব ঠিক করেছে, একদম কখনো হতে পারে না, কখনো হতে পারে না, ঠিক আছে? আবার এটাও ঠিক, একজন সবসময় ফেভার করে গেছে আর সে কোনোদিন কোনো ফেভার নেয়নি, এটাও সত্যি নয়। যেমন এই ফ্যামিলিটাকে ইউজ করেছে পম্পি তার চ্যানেলের জন্য, কারণ ও মনে করেছে এটা আমার পরিবার, তেমনি বন্নিও তার বৌদির এই ফেমটা ইউজ করেছে। এটা তো বাস্তব, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু আজকের ডেটে তাদের মধ্যে কোনো জায়গায় ইগো ক্ল্যাশ হতেই পারে, কোনো সমস্যা হতেই পারে। সেটা যদি ওরা বাড়িতে মিটিয়ে নিত খুব ভালো হতো। সেখানে রুদ্র এসে বাইরে সেটা আউটবাস্ট করেছে, এটা কখনো উচিত নয়। প্রতিটা সংসারে প্রতিটা জায়গায় কিছু না কিছু আনবনি, ঝামেলা, অশান্তি থাকে, কিন্তু সেটা কি ইউটিউবে এসে ফোরকাস্ট করে দেওয়াটা কোনো শোভন কাজ? অবশ্যই রুদ্র এটা ভুল করেছে, কারণ পারিবারিক জিনিস বাইরে নিয়ে আসাটা ঠিক নয়। তবে হ্যাঁ, এটা কি বলেছে যে যেহেতু ভিউয়ার্সরা খুব কাদা ছোড়াছুড়ি করছিলেন, এবার আমি একটা কথা বলি, যিনি কন্টেন্ট কমেন্টটা করেছেন যে ভিউয়ার্সদের দায় কি কোনো ক্রিয়েটারের হতে পারে না তো? তাহলে আজকের পম্পিকে ভালোবেসে কিছু ভিউয়ার্স যদি সত্যি তিন্নি বা কাউকে কোনো বাজে কথা বলে, তার দায় কি পম্পির? কখনো না। তাহলে আজকের তিন্নিকে দুটো বাজে কথা বলেছে ভিউয়ার্সরা, তার জন্য রুদ্র এসে কি করলো, বাইরে এসে এরকম একটা লুজটক করে দিল, সেটা তো তাদের নিজেদের ইমেজ নষ্ট হলো, নিজেদের ধাজিয়া উড়ে গেল, এবং বন্নির চ্যানেলটাও কিন্তু হার্ম হলো। এরকম নয় যে বন্নির চ্যানেলটাও ভালো হলো, বন্নির চ্যানেলটাও কিন্তু হার্ম হলো। কারণ আমরা যে ইমেজ দেখে আসি যে এরা একটা বড় ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি, এদের ভালোবাসা ভাবটা একদম অন্যরকম, প্রচণ্ড মিলমিশ, এটা দেখেই তো দেখতে গেছিলো। তো সেটা যদি আলটিমেটলি খোকলা হয়, তাদের মধ্যে আলটিমেটলি কোনো রিলেশন ভালো নয়, তাহলে সেইটা দেখার পর মানুষের কি ধারণা হবে যে সবটাই তাহলে অভিনয়, সবটাই মেকি, সবটাই মেকানিক্যাল, আদতে এদের মধ্যে রিলেশনশিপ ভালো নয়, এরা শুধুমাত্র ভিউয়ার্সদের কাছে শো করেছে। জিনিসটা কিন্তু খুব একটা ভালো ইমেজ তৈরি করে না, তাই না? তো একটা কথা আপনাদেরকে বলি, এই যে আপনারা বলছেন যে এদের জন্য আর কি মেজমা চলে গেছে, একদম না। মেজমা আলবাত তার ছেলে ছেলে বউয়ের কাছে গিয়ে থাকতে পারে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। আমার একটি মাত্র সন্তান, আমার পুত্র সন্তান, সে কাজের জন্য ব্যাঙ্গালোরের মতো জায়গায় থাকে, তো আমি মা হয়ে তার কাছে গিয়ে থাকবো না? হ্যাঁ, আমি শ্বশুরবাড়িতে অনেক বড় ফ্যামিলি, অনেক লোকজন, তাদের মধ্যে থাকতে ভালোবাসতাম, একা একা থাকতে ভালোবাসি না। সেই জন্য আমি এই ফ্ল্যাট কালচারে অতটা এ নয়, আমার বাড়ির প্রতি একটা টান আছে। কিন্তু তার মানে এই তো নয় যে আমি আমার ছেলের কাছে গিয়ে থাকতে পারি না। তাই মেজমা তার নিজের ইচ্ছায় ছেলের কাছে গিয়ে থেকেছে। হ্যাঁ, তার মানে কি মেজমা হার্ট হয়নি? অবশ্যই আলবাত হার্ট হয়েছে। কারণ জয়েন্ট ফ্যামিলিতে যারা থাকে, বড় ফ্যামিলিতে যারা সবাইকে নিয়ে মানিয়ে গুছিয়ে থাকে, তখন যদি তাদের নিজেদের মধ্যেই একটা অশান্তি তৈরি হয় তখন বড়রা কষ্ট পায়। সেখানে নিজের ছেলে আর নিজের বৌমার পাশে গিয়েই যে মা মেজমা দাঁড়াবে, এটাই খুব স্বাভাবিক, এটাই একটা জেনুইন পার্সনের কাম্য, জেনুইন পার্সন পার্সনের কাছ থেকে। তো মেজমা সেটা করেছে, কিন্তু মেজমার এদের সঙ্গেও তো ভালো হৃদ্যতার সম্পর্ক, এদেরকেও তো ভালোবাসে এবং ভালোবেসেই এদের সঙ্গে থাকতো, তো সেই জায়গা থেকে হার্ট হয়েছে, এটা তো স্বাভাবিক। আজকের যদি একটা বড় ফ্যামিলিতে কোনো জায়গায় কোনো ভাঙন ধরে, তো সিনিয়র মোস্ট পার্সনরা কিন্তু কষ্ট পায়, কারণ পরের জেনারেশনেরগুলোর কাছে সেই ইমোশনটা অত ইমোশন হয় না যেটা মেজমা বা এদের ফ্যামিলির লোকের কাছে আছে, তাই না? তো মেজমার তো কষ্ট হবেই, সেটা খুব স্বাভাবিক। কিন্তু মেজমার কষ্ট হচ্ছে, মেজমাকে বাড়ি ছেড়ে চলে যেতে হতে হচ্ছে বলে, মানে এই নিজের শ্বশুরবাড়ির ভিটে থেকে, কিন্তু ছেলের কাছে যাচ্ছে, তো সেটাও তো আনন্দের। তবে হ্যাঁ, মেজমা কষ্ট পেয়েছে। এবার মেজমা এখানে চলে যাওয়ার পিছনে নিশ্চয়ই রিজনটা এটা ছিল যে যেহেতু বন্নি ওই বাড়িতে ছিল এবং বন্নি তখন ক্যামেরা করছিল, ব্লগিং দেখাচ্ছিল, তো সেই মুহূর্তে মেজমাকেও কখনো কখনো ক্যাপচার করছিল। তো মেজমা বলে দিয়েছিল যে আমাকে নিবি না, তার পিছনে রিজন ছিল। সেটা হচ্ছে তোমরা জানো যে টেবিলের মধ্যে শুইয়েছিল বাচ্চাটাকে, এবং যখনই টেবিলের মধ্যে বাচ্চাটাকে শুইয়েছিল তো ভিউয়ার্সরা প্রচুর বাজে বাজে কথা কমেন্ট করে। তো মেজমা সেটাকে খুব ক্যাজুয়ালি বলে সবাইকেই শুইয়েছি হ্যানা তানা, কিন্তু সেটা নিয়ে অনেক কথা হয়। তো সেটা নিয়ে কোনো রকম উচ্চবাচ্য এই এ করেনি, বন্নি করেনি। সেটাই মেজমার খারাপ খারাপ লাগতে পারে, হার্ট হতে পারে। বা পম্পি তার ভিডিওতে বলেছে যে তুমি কেন এরমভাবে শোয়ালে, ভিউয়ার্সরা বলছে হ্যানা ত্যানা। তারপরে তার মনে হয়েছে যেহেতু তার বৌমার সঙ্গে ওদের একটা সম্পর্কে সমস্যা হচ্ছে, তাহলে সেই মুহূর্তে ওই বন্নির চ্যানেলে মেজমা না আসাই শ্রেয়, এটা মেজমার ডিসিশন। তাই মেজমা বন্নির চ্যানেলে আসবে না এবং সেটা ক্লিয়ার করে দিয়েছিল অরিন্দম। তারপরে কিন্তু আমরা দেখলাম যে আসছিল না মেজমা। তারপর মেজমা খুব তাড়াতাড়ি করে মানে বাড়ি ছেড়ে ছেলের কাছে চলে গেল। কেন বলো তো? কারণ ওই ক্যামেরার মধ্যে কোথাও না কোথাও মেজমা চলেই আসবে, বাড়ির মধ্যে ওরকমভাবে তো ক্যামেরা করা যায় না। তো সেটা মেজমা চায় না আসতে, আর বন্নি ক্যাপচার করে ফেললে তাকে আবার এডিট ফেডিট করে ঝামেলা করতে হতো, এটা নিয়ে একটা সমস্যা হবে। তাই মেজমা সমস্যা এড়াতে নিজের ছেলের কাছে এসে থেকেছে, তো তো খারাপ কিছু না। আর তারপরেই তার একটা প্রবলেম হয়েছে, তাকে শরীর খারাপের জন্য হসপিটালে ভর্তি হতে হয়েছিল। এইবার সেটা নিয়েও একটা সমস্যা হয়েছে, স্বাভাবিক ব্যাপার, হসপিটালে ভর্তি হতে হয়েছে, রোগ হয়েছে। তো ওরা ওরা ইনডাইরেক্টলি এটা বলেছে যে মেজমা মানসিকভাবে একটু প্রবলেমে চলে গেছিলো, তার জন্য এইভাবে শারীরিক অসুস্থ হয়েছে। দেখো, ওনারা যে এজে চলে গেছে সেই এজেতে গিয়ে যখন তখন শরীর খারাপ হতে পারে, কিন্তু এটা তো ঠিক আমাদের শরীর খারাপ তখনই বেশি হয় যখন আমাদের মনে এফেক্ট হয়। তো ওনার মনে এফেক্ট হয়েছিল এই ব্যাপারটায়, তাই ওনার শরীরটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে গেছিলো। এইবার সেই শরীর খারাপ নিয়েও কিন্তু একটা নাটক শুরু হয়েছিল। সেটা কি, এই যে শরীর খারাপ হয়েছিল তাতে ফোনের ব্যাপারটা, যেটা কিনা পরে আমরা জানতে পারি যে পম্পি কম কমিউনিটির মাধ্যমে সবাইকে জানিয়েছে, কাউকে ফোন আলাপ করে জানায়নি যে আমার শাশুড়ির শরীর খারাপ। এবং সেই কমিউনিটি দেখে বন্নিরা ফোন করে এবং কথাবার্তা বলে, এবং তখন পম্পি বলে যে আমার শাশুড়ি এবং আমার হাজব্যান্ড এরা চায়নি যে আমি ওদের সঙ্গে ফোনে কোনো রকম যোগাযোগ রাখি বা কথা বলি, বাট তারপরেও ওরা যখন ফোন করে দুবার মিস কল হয়, আমি ঘুরিয়ে ওদেরকে ফোন করি, ঠিক আছে। তো এটা আমার শাশুড়ি বা আমার হাজব্যান্ড চায়নি। হ্যাঁ, যেহেতু একটা সমস্যা হয়েছে, একটা সম্পর্কের মধ্যে ভাঙন ধরেছে, তো সেহেতু মানে না মানে না রায়গা বাঁশুরি না বাজেগা বাঁশি, মানে তুমি কথাও বলবে না, ফোনও করবে না, কোনো রকম যোগাযোগ রাখবে না, তার সম্পর্কের আর নষ্ট হওয়ার কোনো জায়গায় নেই। তো সেই জন্য বারণ করেছে। কিন্তু পম্পির মনে হয়েছে যেহেতু তার শাশুড়ির ব্যাপারে খোঁজ নেওয়ার জন্য তাকে ফোন করা হয়েছে, তাহলে সেক্ষেত্রে দুবার তিনবার করে মিস কল হয়েছে, সবাই ফোন করছে, ধরাটা উচিত, তাই ধরেছে। তো তারপরেও কিন্তু সমস্ত জিনিসটা এরা এসে ক্ল্যারিফিকেশান দিয়েছে, কিন্তু তারপরেও সম্পর্ক ঠিক হয়নি। ওই যে একবার হয় না, চিড় ধরে গেলে, তোমার যদি কোনো আয়নাতে একবার চিড় ধরে যায়, সেই চিড় আর কখনো ঠিক হবে না, একটা দাগ এসেই যাবে, ঠিক আছে, ভেঙে গেলেও জুড় যত কিছু দিয়েই জোড়ো দাগ হিসেবে, সেটাই হয়েছে। তো এদের দুজনদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেমটা শুরু হয়েছে। এইবার আজকের ডেটে এটা ভেরি ক্লিয়ার ভিউয়ার্সদের কাছে যে এদের যে সম্পর্কটা আমাদের সামনে তুলে ধরা হতো, যে এরা হাম সাথ সাথ হ্যায় বলে যে ব্যাপারটা, বা যে ইন্টিমেসি বা যে ভালোবাসা, যে জিনিসটা আমাদেরকে খাওয়ানো হতো অ্যাকচুয়ালি ভিউয়ার্সদেরকে, যে আমাদের মধ্যে ভীষণ মিল, আমরা একে অপরের পরিপূরক, বা আমাদের ইন্টিমেসি সেই লেভেলে। আজকালকার দিনে যেখানে মানে ভাই ভাইয়ের সঙ্গে থাকে না, সেখানে এরকম খুড়তুতো জ্যাঠতো ভাই বোনেদের এই লেভেলের মিল, আমরা এই বাড়িটা মানে একটা বিশাল ব্যাপার, হ্যান ত্যান অমুক তমুক মিলটাই দেখানো হতো। কিন্তু সেটা যে কতটা ভুয়ো আজকের দিতে ডেটে সেটা প্রমাণ। সেটা হচ্ছে দেখো একটা ছোট্ট জিনিস নিয়েও কত বড় ইস্যু হয়ে যাচ্ছে। এবং আজকের ডেটে হচ্ছে তিন্নির যা এসে বলছে তিন্নি ভালো, বলতেই পারে, সেটা বলতেই পারে, তিন্নির যা এসে বলতেই পারে তিন্নি ভালো, তিন্নি আড়াই বছরে নিজের ফ্যামিলিকে এতটা আপন করেছে, শ্বশুরবাড়ির সব লোক ওকে ভালোবাসে, হ্যানা ত্যানা বলতেই পারে, এটা নিয়ে কোনো সমস্যাই নেই, ঠিক আছে। কিন্তু তারপরেই বলল যে মানে দু তিন বছরে তিন্নি যে জায়গা করে নিয়েছে শ্বশুরবাড়িতে, সেখানে পম্পি চোদ্দ বছরেও শ্বশুরবাড়িতে সেই জায়গা করতে পারেনি, ঠিক আছে? এবং পম্পি হচ্ছে তার শ্বশুরবাড়ির শাশুড়ি আর বর ছাড়া কারোর কাছে সেই লেভেলে প্রিয়পাত্র হয়ে উঠতে পারেনি, ঠিক আছে? আচ্ছা, এইবার আমার এখানে বলার আছে, সেটা হচ্ছে ওর সম্পর্কটা তো ওর হাজব্যান্ডের সঙ্গে আর ওর শাশুড়ির সঙ্গে, এটাই তো বাস্তব। তারপরে এগুলো সব অপশনাল, সম্পর্ক থাকতেও পারে নাও থাকতে পারে। তাহলে ওর বর আর ওর শাশুড়ি যদি ওকে নিয়ে হ্যাপি, তাহলে অন্য কে কি বললো, সত্যি কি ওর কিছু এসে যায়? আসার কথা একদমই নয়। আর এগুলো প্রচণ্ড পার্সোনাল কথা যে ওকে চোদ্দ বছরেও সেই বউ হয়ে উঠতে পারেনি, তো সেই যে ওর ডিসক্রেডিট মানে ওদের ভাষাতে, সেটা এসে জনসমক্ষে পাবলিকালি কোনো ভিউয়ার্স এসে বলার মানেটা কি, মানেটা কি, আর কেনই বা বলছে? তো এটা স্বাভাবিক পম্পির গায়ে লাগবে, পম্পির গায়ে লেগেওছে। কিন্তু আমার বক্তব্যটা এটা, তাহলে আমরা এতদিন ধরে তাহলে ভুয়ো জিনিস দেখছিলাম, তাহলে কি আমাদের যে কন্টেন্টগুলো দেখানো হচ্ছিল সেগুলোর মধ্যে মিথ্যে ছিল? এদের মধ্যে যে মানে হৃদ্যতা, যে মানে নিজেদের মধ্যে খুব ভাব ভালোবাসা, সেটা সবটা রিয়েল ছিল না। কারণ আজকের ডেটেতে এটা বলা হচ্ছে যে না, পম্পি চোদ্দ বছরে ওখানেও ভালো বউ হয়ে উঠতে পারেনি, এক্সেপশনাল মেজমা এবং তার হাজব্যান্ড, এদের কাছে ভালো, আর কারোর কাছে না। তাহলে কাদের কাছে ভালো না? ননদদের কাছে, অন্য শাশুড়ি, পিসি শাশুড়ি এদের কাছে। তো এই কথাটা বাইরের লোক কি করে জানলো? বাইরের লোক that means তিন্নির যা সে পরিচয় দিচ্ছে, তো সে তো বাইরের লোক, তাহলে সেই বাইরের লোক কি করে জানলো? তাহলে সেখানে গল্প হয়েছে, তো কারা গল্প করেছে? তিন্নি রুদ্রই গল্প করেছে। তো এই জিনিসটা তো ঠিক হচ্ছে না। এবং সে এসে সোশ্যাল মিডিয়াতে আবার মানে কি বলবো ঝেড়ে কেসে যাচ্ছে। এইসব জিনিস, এগুলো তো পার্সোনাল জিনিস, এগুলো তো ব্লগে বা কমেন্ট বক্সে এসে বলার কোনো মানে হয় না, যেই বলুক। আমার কথা হচ্ছে পিএনপিসি নিশ্চয়ই হয়েছে, সেই পিএনপিসিতে পম্পির এই ব্যাপারটা ওঠা হয়েছে। তো চোদ্দ বছরেও নাকি সে সেই বাড়ির যোগ্য বউ হয়ে উঠতে পারেনি তার শাশুড়ি আর বরের কাছে। যদিও আমি মনে করি শাশুড়ি আর বরের কাছে যোগ্য মানেই যোগ্য, আবার অন্য লোকের কাছে কি দরকার, ঠিক আছে? তো যাই হোক, সেটা তিন্নি পেয়েছে, কম্প্যারিজন তৈরি হচ্ছে, তিন্নি আড়াই বছরে পেরেছে, তিন বছরে পেরেছে, সেটা পম্পি পারেনি। হতেই পারে পম্পি নাই পারতে পারে, সবার কাছে সবাই তো ভালো হয়ে উঠতে পারে না, বা পম্পি যেরকমভাবে চলে সেরকমভাবে সবার কাছে ভালো হয়ে ওঠা হয়তো হয় না। তিন্নি অনেক হাসি খুশি আর পম্পি অনেক ইন্ট্রোভার্ট, হতেই পারে দুজনের মধ্যে প্রবলেম, মানে চারিত্রিক প্রবলেম আছে, চারিত্রিক মানে তাদের গঠন, চারিত্রিক গঠনের প্রবলেম আছে, হতে পারে। তো সেটা এই সোশ্যাল মিডিয়ায় যেখানে ওরা ব্লগিং করছে সেখানে এসে কেউ কমেন্ট করে যাওয়ার মানেটা কি? কেনই বা কমেন্টটা করে গেছে, কিসের জন্য? হ্যাঁ, এটা ঠিক, উনি একটা কথা বলেছেন, কুড়ি মিনিটের ব্লগিং দেখে কাউকে চেনা যায় না, যারা ওর প্রিয় পাত্র বা যাদের সঙ্গে ওরা মিশেছে তারা ওকে চেনে। একদম ঠিক। আজকের আপনাদের সঙ্গে আমি কথা বলছি, আই কন্ট্যাক্ট করছি, আপনারা আমাকে ভালো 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 বলছেন, খারাপ খারাপ যাই বলছেন, কিন্তু আমার ফ্যামিলির লোকের সঙ্গে আমি কি সেটা তো তারা জানে। তাহলে আমার কিছু অরিজিনালিটি সেটা আমার ফ্যামিলির লোকই আপনাদেরকে বলতে পারে, অন্য লোক কেউ বলতে পারে না। তো সেই আমি আর এই আমির মধ্যে ডিফারেন্স, কারণ আমার এটা প্রফেশনের জায়গা, সেখানে আমি প্রফেশনের প্রফেশনালি চলবো, বাট আমি পার্সোনালি কতটা ইমোশনাল, আমার কতটা কি, আমি ভালো কি মন্দ, সেটা আমার সঙ্গে যারা পার্সোনালি মিশেছে সেটাই বলতে পারবে। কিন্তু এখানে তিন্নি আর রুদ্রর সঙ্গে পার্সোনালি মিশেছে পম্পি, তো তারা ছাড়া অন্য লোক কি করে জানলো যে পম্পি ভালো কি ভালো না? চোদ্দ বছরে ভালো বউ হয়ে উঠতে পারেনি ওই ফ্যামিলির, কি করে জানলো? তাহলে এই খবরগুলো বাইরে লিক করেছে। আর সে যখন বলছে সে তিন্নির যা রুদ্রর বৌদি, তাহলে এটা বাস্তব যে এরাই বাইরে এনেছে কথাটা, তাই না? বাইরে এরা এরাই নিয়ে এসেছে। তো যদি বাইরে এরা নিয়ে আসে তাহলে সেটা নিয়ে পম্পি বলবে না? তাই জন্য তো পম্পি কমেন্টটা তুলে দিয়েছে যে আর চুপ থাকবো না, আমরা আমরাও বলবো। তো আমার পম্পির কাছে রিকোয়েস্ট, পম্পি তুমি তোমার মুখ বলুক মুখোশ বলুক যাই বলুক, তুমি তো জানো তুমি কি, আর তোমার হাজব্যান্ড আর তোমার শ্বশুরমশাই, এই শ্বশুরমশাই শাশুড়ি মা তো জানে তুমি কি। তো কে কি বললো তাতে সত্যি কি তোমার যায় আসে? আর আমি চাই না যে তোমরা নিজেরা নিজেদের ফ্যামিলিকে নিয়ে এইভাবে কাদা ছোড়াছুড়ি করো। ভিউয়ার্সরা বলছে বলতেই পারে, তারা তো হতে পারে ইচ্ছাকৃত এগুলো আরও বলছে যাতে তোমাদের তাল লাগানো হয় বা ঝামেলা হয়। তো প্লিজ এগুলো অ্যাভয়েড করো। তুমি যেরকমভাবে বলেছো আজকের Warning দিয়েছো, ঠিক আছে বলেছো, আমার মনে হয় যে কখনো কখনো মুখ খোলা উচিত, বা তুমি কমেন্টটা সামনে সামনে দিয়ে দিয়েছো সেটাও করেছো, ঠিক আছে, কিন্তু এর বেশি আমার মনে হয় আর বেশি করা উচিত নয়। তাতে আমাদের প্রফিট হবে, কিন্তু আলটিমেটলি তোমাদের ভালো হবে না। আর যখন অরিন্দম একবার পরিষ্কার বলেই দিয়েছিল যে আমরা চাই না যে এই ব্যাপারগুলো হোক, তারপরেও আমরা স্টপ হয়ে গিয়েছিলাম, তারপরে আবার ঘটনা ঘটলো। তো এটা যখন স্টপ হয়ে গেছে স্টপ করে দাও, তুমি তোমার মতো করে ভিডিও করো, তুমি তোমার মতো করে ভিডিও করো, ঠিক আছে? অ্যাজ আ ব্লগার আমরা তোমাকে দেখি, তুমি পার্সোনালি কার সঙ্গে কি আমাদের দেখার দরকার নেই, আর তিন্নিও পার্সোনালি কার সঙ্গে কি আমাদের দেখার দরকার নেই, কারণ এখানে তিন্নি আর তোমার কম্পিটিশান হচ্ছে না। বন্নির চ্যানেলে বন্নির চ্যানেলের ছেলে ওর বাচ্চা এগুলো দেখাবে, দেখতে ভালো লাগলে দেখবো, তোমার চ্যানেলে তুমি তোমার কোয়ালিটি দেখাবে, সেটা দেখতে ভালো লাগলে দেখবো। কারোর সঙ্গে এখানে কারো কম্পারিজন করার ব্যাপার নেই, এখানে কোনো অন্য কিছু হচ্ছে না। তবে এটা বাস্তব যে তোমাদের যে বড় ফ্যামিলি, তাদের মধ্যে যে বন্ডিং বা তোমাদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো, তোমরা মিলমিশ করে থাকো, এই যে জিনিসটা তোমরা ভিউয়ার্সদের সামনে প্রেজেন্ট করেছো সেটা কিন্তু আজকের ডেটে আর নেই, সেটা ভেঙে গেছে, ভাঙন হয়ে গেছে। এবং শুধু তাই নয়, কোথাও কোথাও মনে হয় যে তোমাদের মধ্যে আদতেও সেই সম্পর্ক ছিল না যেটা তোমরা দেখিয়েছো, কিছুটা শো অফ ছিল। তো ব্লগাররা তো অনেক শো অফ করে, সবটাই কি রিয়েল দেখায়? দেখায় না। তো যাই হোক, তোমরা সেটা জেনেই এগোও যে এদের মধ্যে আদৌ কোনোদিন ভালো সম্পর্ক ছিল না, কিছুটা ব্লগের জন্য এর ইচ্ছা করতো করতো। তো আজকের ডেটে এরা পুরো সম্পূর্ণ ক্লিয়ার করে দিয়েছে নিজেরা যে এদের আদতে কোনোদিন সম্পর্ক ভালো ছিল না এবং একটা জেলাসি ব্যাপার ছিল, এবং সেখানে পম্পিকে ওরা ভালো বউ হিসেবে দেখে না। হ্যাঁ, তো যাই হোক, তাতে আমার মনে হয় না পম্পির কোনো এফেক্ট পড়বে, কারণ পম্পি ঘর করে তার বরের সঙ্গে আর তার শাশুড়ির সঙ্গে, তাদের কাছে যদি ও প্রিয় পাত্র হয় ব্যাস, that's it আর কি। আর ব্লগিং ওর জন্যই চলবে। তো এরা তো আর এখন সেভাবে এখানে আসছেও না, ওদের কিছু দেখাচ্ছেও না, তাহলে ওইগুলো তো আমরা এমনিই মিস করছি। তাহলে এই ব্যাপারটা এবার অ্যাভয়েড করাই ভালো, এটা আমার মনে হয়। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। ফার্দার যদি কিছু জানতে পারি অবশ্যই জানাবো, আর এই কমেন্টটা অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা পড়ে নিও। ভালো লাগলে ভিডিওটা আমাকে অবশ্যই লাইক করো, পাশে দেখো সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।